আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখি ছেলেরা কি করে বৃষ্টির ভিতরে। আর কি করব, বৃষ্টির ভিতরে সবাই ঘরে বসে রয়েছে, কারণ সারা দিন বৃষ্টি। ওই যে ছোট ছেলে দেখেন খেলা, খেলার ডিজাইন, ওই যে ওই যে ওই যে ওই যে খেলবার যায় যে ব্যথা পাইল, ব্যথা পাইছাও তো এইরকম খেলে। এই যে ওই বাবা খেলে তানজিম আপনি করে না, ওই যে আবার খাটের ওপর নিয়ে উঠাইতেছে। কি হয়েছে কি? হ্যাঁ
ভিতরে দেবে, ভিতরে দেবে।
ওটার ভিতরে দেবেন? হ্যাঁ করে দেখছিস কই যায় ওই বাবা কেউ খেলে? হ্যাঁ তানজিম কি? এই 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 কি হয়েছে? ওটা কে? হ্যাঁ এটা কে? তানজিম কই ঢুকছাও? হ্যাঁ কই লুকাইছে? লুকাইছাও তানজিম? হয়েছে, বের হও, বের হও। হ্যাঁ বের হইতে পারতেছ না, বের হও। হুম আটকে গেছাও। হ্যাঁ হ্যাঁ বের হও, বের হও, বের হও। এই তো বের হয়েছে।
আবা আবা
আবার আর না।
আবা আবা আবা।
ফাহিমের আব্বু বিকেলে যায় বাজার নিয়ে এসে, দেখি কি কি বাজার নিয়ে আসলো। কি কি বাজার আনছাও?
আনছি বেশি কিছু আনি নাই, তবে
লাউ,
একেবারে কচি লাউ, দুইটা একসাথে একসাথে নিয়ে আইছি।
হ্যাঁ লাউটা সুন্দর আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। তারপরে তোমার আনছি হলো, এটার মধ্যে গম আছে, তানজিমের খাবারে ভুট্টা আছে।
তামিমের তানজিমের জন্য না,
ই ছিঁড়ে গেছে, আচ্ছা উঠান দেবে না। এখানে তানজিমের জন্য কাজু বাদাম আছে, কাঠবাদাম, এটার মধ্যে আছে চিড়া আনছি, এইগুলার মধ্যে আনছি তানজিমের জন্য বাদাম, ছয় কেজি আনছি, একবারে নিয়ে আইছি সারা মাসে।
চীনা বাদাম।
এটা আলু, মুড়ি, এই তো আজকে
তানজিমের খাবার কটা তৈরি করা লাগবো, ভাজা লাগবো।
ভাজি করতে হবে, বাইরে দিবেনি।
হ্যাঁ,
এই তো,
ওর খাবারও শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। ওকে। ফাহিম লুডুস রান্না করতেছে, দেখি। ফাহিম চিকেন লুডুস রান্না করতেছে। এটার জন্য তানজিমের জন্য খাবার রান্না করতেছে।
ফাহিম মুরগির মাংস দিয়ে লুডুস রান্না করে জানো?
হ্যাঁ এই যে সেটাই তো
হ্যাঁ, ফাহিম লুডুস রান্নার পারে,
ভালোই হয়,
এরম বড় মানুষও রান্নার পারবো না, এত সুন্দর করে লুডুস রান্না করে।
ভালোই লাগে আর লুডুস রান্নাটা।
মানুষের মেয়েরা রান্না করে দেয় খায়, আর আমার মেয়ে নাই পোলাই রান্না করে খাওয়ায়।
এনে আল আল্লাহ তোমার মেয়ে দেয় নাই, তিনটা পোলা দিছে, তিন পোলায় রান্না করে দিব। দুইটা তো বড় হয়েছে পারে, আর তানজিম তো অনেক ছোট।
দেখি আমার ছোটো ছেলের খাবারগুলো একটু ব্লেন্ডার করে ভাঙ্গাই, কারণ ছোটো ছেলে এই যে ভাত খায় না, এই যে এই সুজি ভাঙ্গাই দেই, এগুলাই খায়। এই যে বাদাম এগুলো ভাঙ্গাইতে হইব। ফাহিম এটি তাহলে ভাঙ্গাই দে, হ্যাঁ দে তাহলে, এগুলো ভাঙ্গাই নেই। ছেলে সুজি ভাঙ্গানো শেষ। এই যে এটা ভাঙ্গাইছি, এটা হলো চীনা বাদাম ভাঙ্গাইছি। সুজি ভাঙ্গানো শেষ হয়ে গেছে। ছেলে সুজি শেষ হয়ে গেলে টেনশন থাকে, কারণ ভাত খায় না তো, এগুলাই দুধ দিয়ে জাল দেই, সেগুলাই ছেলেরে খাওয়াই। দেখি আজ কয়দিন ধরে এত বৃষ্টি হইতেছে, সারাটা দিন বৃষ্টি, একটুই নাই, বাইরে বের হওয়া যাইতেছে না, এত বৃষ্টি।
দেখেন জোরে বৃষ্টি আসে না, তারপরও হালকা হালকা বৃষ্টি, রাস্তাঘাট তলায় গেছে বৃষ্টির পানিতে। কত বৃষ্টি হইতে, বাচ্চা কাচ্চা নিয়ে খুব একটা সমস্যা। বড় ছেলে লুডুস রান্না করছে, দেখি সবাই দেখি লুডুস খাওয়া শুরু করে দিছে। কি লুডুস কেমন হয়েছে?
যে লুডুস রান্না করছে ভাই আজকে আসলে সুস্বাদু হয়েছে,
আর ওই যে ঈদে চিকেন দিয়ে রান্না করছে।
খুব মজা হয়েছে। হুম, চিকেনটাও বেশ, এই তো এটাও ভালো হয়েছে, তাই না ভাই তামিম?
ভালো। হুম,
আচ্ছা, খুব মজা হয়েছে তাই না লুডুসটা?
আমার ফাহিমও লুডুস রান্না করতে পারে।
ফাহিম তার লুডুস রান্না ভালো হয়।
তানজিম, তুমি লুডুস খাইলে না? ভাইয়া লুডুস রান্না করছে। হ্যাঁ, তুমি কি করো? লুডুস খাও, আসো, সবাই লুডুস খাইতেছে, লুডুস খাও।
তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।